হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তিলপাড়া ব্রিজের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কি হয়েছে, পুরো ভেঙে গিয়েছে সব কিছু। এখানে পুলিশ আছে, সিভিকও আছে। tilpara bridge আপনারা দেখতে পাচ্ছেন, তিলপাড়া ব্রিজে সব বন্ধ করে দিয়েছে। চলো আগে তোমাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছ তোমরা পুরো ভেঙে কি হয়েছে। ভিডিওটা পুরোটা দেখে নাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। কত জল যাচ্ছে দেখতে পাচ্ছ, পুরো ব্রিজটা তো খারাপ হয়ে গেছে। সবাই দেখতে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন কত লোক এসে, কত জল যাচ্ছে দেখতে পাচ্ছ তিলপাড়া ব্রিজে। সেই মাঝের গেট গুলো খোলা আছে, আর এদিকে গেল সব বন্ধ করে দিয়েছে। তো আজকের মতো অতটাই, টাটা, বাই বাই।